প্রাইম এশিয়া ইউনিভার্সিটি ছাত্রদল নেতা জাহিদুল ইসলাম পারভেজ হত্যার প্রতিবাদে অবিলম্বে এবং অবিলম্বে খুনিদের গ্রেপ্তার এবং বিচারের দাবিতে
আমার ভাই মরল কেন? ইন্টারিম জবাব চাই।
দাবিতে
আমার ভাইয়ের রক্ত
খুনিদের গ্রেপ্তার এবং বিচারের দাবিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের বিক্ষোভ মিছিল এই মুহূর্তে আমরা রয়েছি।
Direct action.
এই মুহূর্তে আমরা রয়েছি সরাসরি তেমুখী পয়েন্ট এবং আপনাদেরকে সেটা তুলে ধরার চেষ্টা করি সরাসরি লাইভের মাধ্যমে।
জালালাবাদ থানার অ্যাকশন, ছাত্র দলের অ্যাকশন।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি তেমুখী পয়েন্ট এবং আপনাদেরকে সেটা তুলে ধরার চেষ্টা করতে সরাসরি লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন কিন্তু
লড়াই করো।
বাংলাদেশ বিএনপি জাতীয়তাবাদী ছাত্র দলের বিশাল বিক্ষোভ মিছিল এই মুহূর্তে আপনাদেরকে আমরা সরাসরি তুলে ধরার চেষ্টা করতেছি।
আমরা সবাই
জিয়া তুমি আলো,
ঘরে ঘরে চালো।
অ্যাকশন অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
ছাত্রদলের action, action action, আমার ভাই মরল কেন?
direct action, direct action. ইন্টারিম জবাব চাই।
ইন্টারিম জবাব দে।
আমার ভাই মরল কেন?
আমার ভাই হত্যা কেন?
ইন্টারিম জবাব দে।
ইন্টারিম জবাব দে।
আমার ভাই মরল কেন?
বৈষম্যের গুন্ডারা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
বৈষম্যের গুন্ডারা হুঁশিয়ার সাবধান,
বৈষম্যের দালালরা হুঁশিয়ার সাবধান।
বৈষম্যের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
ছাত্রলীগের পান্ডারা যুবলীগের পান্ডারা সারা বাংলাদেশে কোনো আপোষহীন সংগঠন আছে? কোনো সংগঠন আছে?
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা বিক্ষোভ মিছিল।
সংগঠন আছে? বলো তো সেই দল, তোমার দল, তোমার দল, আন্দোলনে, সংগ্রামে, গুম হোক, খুন হোক, লড়াই করে লড়তে জানে, মরতে জানে। এরপরেও সারা বাংলাদেশে কোনো আপোষহীন নেত্রী আছে? আমার সবচেয়ে প্রিয় নেত্রী আছে? বাংলাদেশের সব থেকে জনপ্রিয় নেত্রী আছে? সেই নেত্রী খালেদা, জিয়া, খালেদা, জিয়া, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
জিয়া, খালেদা, জিয়া, খালেদা, রহমান, তারেক রহমান, তারেক। আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান আসছে,
মাটি ডাকছে, দেশের মাটি ডাকছে,
তারেক রহমান আসছে, তারেক রহমান আসছে, তারেক রহমান আসছে।
গণতন্ত্র ডাকছে, দল ডাকছে, শোনে।
এক হও লড়াই করো, সারা বাংলা জিয়ার সৈনিক।
দেশ করো, কে বলে রে জিয়া নয়, আছে জিয়া বাংলায়।
জিয়া আছে বাংলায়, কে বলে রে জিয়া নাই, জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়।
নেতা তোমায় দেখা যায়, Action to action, ছাত্রদলের অ্যাকশন, ছাত্রদল আসছে, রাজপথ কাঁপছে, ছাত্রলীগের গুন্ডারা
direct action, ডাইরেক্ট অ্যাকশন। রাজপথ কাঁপছে, ছাত্রদল আসছে, হুঁশিয়ার সাবধান,
ছাত্রলীগের হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের দুই গালে ছাত্রলীগের চামড়া তুলে নেব আমরা,
ছাত্রলীগের দালালরা, জুতা মারো তালে তালে, তুলে নেব আমরা, ছাত্রলীগের চামড়া।
হই হই রই রই, ছাত্রলীগ গেলি কই, হই হই রই রই, ছাত্রলীগ গেলি কই, ছাত্রলীগের চামড়া তুলে নেব আমরা,
ছাত্রলীগ গেল কই, হই হই রই রই, ছাত্রলীগ গেল কই, হই হই রই রই, তুলে নেব আমরা, ছাত্রলীগের চামড়া।
ছাত্রলীগের দুই গালে
জুতা মারো তালে তালে, ছাত্রলীগের দুই গালে।
জুতা মারো তালে তালে, পলাইছে রে পলাইছে,
পলাইছে,
মোদির বউ পলাইছে,
পলাইছে রে পলাইছে, মোদির বউ পলাইছে,
পলাইছে রে পলাইছে, স্বৈরাচার পলাইছে,
পলাইছে রে পলাইছে।
আমরাই আছি,
আমরাই থাকবো, রাজপথে থাকবো।
রাজপথে আছে, তারেক রহমান ভয় নাই, খালেদা জিয়ার ভয় নাই, আমরা সবাই তারেক সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা,
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই তারেক সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা।
হাসিনা ভয় পালিয়ে গেছে, কোন নেত্রী আছে?
আছে।
হাসিনার আতঙ্কের কোন নেত্রী আছে?
আছে।
সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা, জিয়া, খালেদা, জিয়া, খালেদা, জিয়া, খালেদা, জিয়া, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, মা মাটি ডাকছে,
খালেদা, জিয়া, খালেদা, জিয়া, খালেদা, জিয়া, খালেদা, জিয়া, খালেদা, জিয়া, খালেদা, রহমান, তারেক, রহমান, তারেক, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান আসছে, তারেক রহমান আসছে, তারেক রহমান আসছে, তারেক রহমান আসছে।
দেশের মাটি ডাকছে, গণতন্ত্র ডাকছে, ছাত্রদল ডাকছে, আমরাই আছি, রাজপথে আছি,
আমরাই থাকবো, রাজপথে থাকবো।
আসলে
সারা বাংলা জিয়ার সৈনিক, এক হও লড়াই করো। কে বলে রে জিয়া নাই, জিয়া আছে বাংলায়। কে বলে রে জিয়া নাই, লক্ষ জিয়া করে করে জিয়া লোকান্তরে।
ঘরে ঘরে জালো,
জিয়া তুমি আলো।
আমরা সবাই জিয়ার সেনা।
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই জিয়ার সেনা।
Action, action,
direct action,
ছাত্র দলের action,
direct action,
action to action, ছাত্র দলের অ্যাকশন,
direct action, ডাইরেক্ট অ্যাকশন।
আমার ভাই মরল কেন? ইন্টারিম জবাব দে।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
ইন্টারিম জবাব দে,
ইন্টারিম জবাব দে।
আমার ভাই মরল কেন?
বৈষম্যের গুন্ডারা
হুশিয়ার সাবধান, বৈষম্যের গুন্ডারা, হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান, ছাত্রলীগের গুন্ডারা হুশিয়ার সাবধান, আমার ভাই মরল কেন?
ছাত্রলীগের গুন্ডারা। ইন্টারিম জবাব দে,
ইন্টারিম জবাব দে।
আমার ভাই মরল কেন?
আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে,
আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
পারভেজের রক্ত
বৃথা যেতে দেব না,
পিতা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত
পারভেজের রক্ত
বৃথা যেতে দেব না।
Action, action,
direct action,
ছাত্র দলের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
ছাত্র দল আসছে,
রাজপথ কাঁপছে,
রাজপথ কাঁপছে,
ছাত্র দল আসছে,
ছাত্র দলের অ্যাকশন।
সারা বাংলা জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো, কে বলে রে জিয়া নাই?
লড়াই করো, সারা বাংলা জিয়ার সৈনিক। জিয়া আছে বাংলায়, কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়। এই আমার ভাই বলল কেন?
ইন্টারিম জবাব দে,
ইন্টারিম জবাব দে।
আমার ভাই বলল কেন?
আমার ভাই শহীদ কেন?
ইন্টারিম জবাব দে, আমার ভাই বলল কেন?
ইন্টারিম জবাব দে। দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যা লড়াই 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 চাই,
এসে যাবে অন্যায়। লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই, এই লড়াইয়ে জিতবে কারা?
শহীদ জিয়ার সৈনিকেরা,
শহীদ জিয়ার সৈনিকেরা।
এই লড়াইয়ে জিতবে কারা?
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই, বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিততে হবে,
এই লড়াইয়ে জিততে হবে, বাঁচতে হলে লড়তে হবে।
এই লড়াইয়ে জিতবে কারা?
শহীদ জিয়ার সৈনিকেরা,
শহীদ জিয়ার সৈনিকেরা।
এই লড়াইয়ে জিতবে কারা?
সারা বাংলাদেশে কোনো আপোষের নেত্রী আছে? স্বৈরাচার পালিয়ে গেছে, দূরে বলতে হবে, কোনো নেত্রী আছে? সারা বাংলাদেশ সব থেকে জনপ্রিয় কোনো নেত্রী আছে? শহীদ খালেদা, জিয়া, খালেদা, জিয়া, তারেক রহমান, রহমান, তারেক, তারেক রহমান, রহমান, তারেক, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে তারেক রহমান আসছে,
মাটি যাচ্ছে, দেশের মাটি যাচ্ছে,
তারেক রহমান আসছে।
গণতন্ত্র ডাকছে, তারেক রহমান আসছে, ছাত্রদল ডাকছে, তারেক রহমান আসছে। বাংলাদেশে কোনো আপোষহীন সংগঠন আছে?
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখছি জিয়া সৈনিকরা কিন্তু বিশাল প্রতিবাদ বিক্ষোভ মিছিল আমরা ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তেমুখী ইউনিটের ছাত্রদলের বিশাল মিছিল, বিক্ষোভ মিছিল আমরা এই মুহূর্তে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি সরাসরি লাইভের মাধ্যমে। যারা যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানান কোন জায়গা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, কোথা থেকে এই মুহূর্তে যুক্ত আছেন।
তরুণ পাতের তরঙ্গ জাতীয়তাবাদী ছাত্রদল, ওরে নবীন জুড়ে জাতীয়তাবাদী ছাত্রদল, করতে জানে কোন সে দল, জাতীয়তাবাদী ছাত্রদল, সংগ্রামে কোন সে দল, জাতীয়তাবাদী ছাত্রদল, তোমার আমার প্রিয় দল, জাতীয়তাবাদী ছাত্রদল, তারেক রহমানের মনোবল, জাতীয়তাবাদী ছাত্রদল, খালেদা জিয়ার প্রাণের দল, জাতীয়তাবাদী ছাত্রদল।
হয় হয়।
সব সবগুলো যাও, সবগুলো যাও, ও ভাই চাইবা, সব ও ভাই চাইবা, ওরা গুলোই যাও, এরা গুলোই যাও, এরা বিচে না তো সব ও ভাই না, একটু না ভাই, সব তো রাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আমাদের প্রাইম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছাত্রদলের সদস্য, বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সদস্য পারভেজ ভাই হত্যার প্রতিবাদে এবং নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের বারবার মিছিলের প্রতিবাদে আজকের এই প্রতিবাদ সমাবেশ, প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশ আমাদের সিলেট জেলা, মহানগর, সদর উপজেলা ও বিভিন্ন থানা কলেজ ইউনিটের পক্ষ থেকে আজকের এই আন্দোলন কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। এই মুহূর্তে আমাদের এই প্রতিবাদ বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখবেন আগামী জালালাবাদ থানা ছাত্রদলের কাণ্ডারি জনাব ইনজামাম হক ইঞ্জু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন গত উনিশ এপ্রিল আমাদের ভাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতা প্রাইম এশিয়া ইউনিভার্সিটি নামক একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র, মেধাবী ছাত্র, যাকে নৃশংসভাবে বিশ্ববিদ্যালয়ের সম্মুখে হত্যা করা হয়। সেই হত্যার প্রতিবাদে আমরা জাতীয়তাবাদী ছাত্রদল সিলেট মহানগরের অন্তর্ভুক্ত তেমুখী ইউনিটের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল আমরা আয়োজন করেছি। এই মিছিলের মাধ্যমে আমরা বলতে বলে দিতে চাই, আমার ভাইয়ের রক্ত কোনোভাবে যেন বৃথা যায় না, আমার ভাইয়ের রক্তে কোনোভাবে বৃথা দিতে যাওয়া যাবে না। আমার ভাইয়ের হত্যার মধ্যে যারা যার যে কোনো দলের যারা জড়িত ছিল সবাইকে দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। যত তাড়াতাড়ি সম্ভব দ্রুত সময়ের মধ্যে অবিলম্বে তাদেরকে সর্বোচ্চ শাস্তির দাবি জানাচ্ছি আমরা এখান থেকে। বর্তমান সরকারকে বলে দিতে চাই, এইভাবেই বিগত কয়েকদিনে পাঁচই আগস্টের পর থেকেও আমাদের অনেক ভাই এইভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী জাতীয়তাবাদী দল বিএনপির অনেক অঙ্গ সংগঠনের অনেক নেতৃবৃন্দকে এইভাবে বিভিন্ন সময় নৃশংসভাবে হত্যা করা হচ্ছে। এটার জবাব ইন্টারিম সরকারকে দিতেই হবে। কেন আমাদের ভাইরা বিগত ফ্যাসিস্ট দিনের সময়ও তাদের প্রাণ বিলিয়ে দিয়েছে, এখনও কেন তাদেরকে প্রাণ বিলিয়ে দিতে হবে? এটার জবাব বর্তমান সরকারকে দিতেই হবে। এখান থেকে আমরা দাবি জানাচ্ছি এই ধরনের হত্যাযজ্ঞ যাতে বন্ধ হয় এবং আগামীতে এইগুলা এই ধরনের হত্যাকাণ্ড যাতে বর্তমান সরকার রুখে দেওয়ার জন্য সর্বোচ্চ জানা আইনি ব্যবস্থা নিয়ে এবং যে বা যারা এই হত্যাযজ্ঞের মধ্যে জড়িত তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে সবাইকে তাদের সকলকে দ্রুত আওতায় আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দাবি জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশ নায়ক আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ ইনজামাম হক ইঞ্জু ভাইকে। এই মুহূর্তে আমাদের মধ্যে বক্তব্য নিয়ে আসবেন সাবেক ছাত্রনেতা সাবেক ছাত্রনেতা বর্তমান সদর উপজেলা ছাত্রদলের সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব দিলওয়ার হোসেন সায়েম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় উপস্থিতি, আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর বাংলাদেশে যে সংগঠন অক্লান্ত পরিশ্রম করে লড়াই করে বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট সরকারকে সরাতে সবচেয়ে সর্বোচ্চ অবদান যে সংগঠনটি রেখেছে তার নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। সেই ছাত্রদলের আমাদের একজন সহযোদ্ধাকে, আমাদের একজন ভাইকে গত উনিশে তারিখে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে আজকের এই প্রতিবাদ মিছিলে উপস্থিত সুপ্রিয় সহযোদ্ধাগণ, আমরা অতীতে রক্ত দিয়েছি, আমরা এখনও রক্ত দিচ্ছি, কিন্তু আমাদের এই বাংলাদেশ থেকে এই নরপিশাচদের কেন এখনও তাড়িয়ে দেওয়া হচ্ছে না? এই নরপিশাচদেরকে কেন এখনও বিচারের আওতায় আনা হচ্ছে না? তার সুষ্ঠু জবাব চাই, তার চাই এবং সর্বোচ্চ শাস্তি দাবি করছি যারা আমাদের ছাত্রদলের সহযোদ্ধাকে নির্মমভাবে হত্যা করেছে। আজকের এই প্রতিবাদ সভা থেকে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ দিলওয়ার হোসেন সায়েম ভাইকে। এ পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য নিয়ে আসবেন সিলেট মহানগর ছাত্রদল নেতা জুবায়দ আহমদ ভাই।
সম্মানিত বন্ধুগণ এবং আমার ছোটো ভাই, সিনিয়র বন্ধু বান্ধব সবাইকে আসসালামু আলাইকুম। এখানে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। একজন স্টুডেন্ট পারভেজ, সে কিছু ছাত্রদের অছাত্রদের দ্বারা সে নিহত হয়েছে। এর প্রতিবাদে আমাদের তেমুখী ইউনিটের পক্ষ থেকে প্রতিবাদ সমাবেশ আয়োজন করছি, যার ফলশ্রুতিতে আমরা সবাই একত্রিতভাবে খুবই সুন্দরভাবে আমরা আন্দোলন করতে পারছি। সেটাই সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং এভাবে আমরা সবাই সামনে এগিয়ে যাব, এক এক সবার সহযোগিতা কামনা করি এবং আমরা অতি তাড়াতাড়ি প্রশাসনকে জানিয়ে দিতে চাই যে পারভেজ হত্যার সুষ্ঠু বিচার এবং তাদের অতি অতীব তাড়াতাড়ি গ্রেফতার করে আইনের আওতায় আনা হোক, এই বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জুবায়েদ ভাইকে। এই মুহূর্তে আমাদের মধ্যে বক্তব্য উপস্থাপন করবেন মহানগর ছাত্রদলের সম্মানিত অর্থ সম্পাদক জনাব তুফাইল আহমদ সাজু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সম্মানিত উপস্থিতি এবং আমার সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা জানেন আজকে আমরা তেমুখী পয়েন্টে, মহানগরস্থ তেমুখী পয়েন্টে একত্রিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখা প্রাইম ইউনিভার্সিটির আমাদের সহযোদ্ধা ভাই জাহিদুল ইসলাম পারভেজকে ছুরিকাঘাত করে বৈষম্য বিরোধীর কয়েকজনের সম্পৃক্ততা পাওয়া গিয়েছে, তারা আমাদের ভাইকে ছুরিকাঘাত করে নিহত করেছে। আমরা এখনও ধৈর্য ধরে বসে আছি। এই ইন্টারিম সরকারের কাছে আমরা জানতে চাই, আমাদের ভাইয়ের রক্ত দাম কি এই বাংলাদেশে নাই? বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি শুধুই কি রক্ত দিয়ে যাবে? এই দেশের রাজনীতিতে শুধু কি রক্ত দিয়ে পার্টিসিপেশন করতে হবে আমাদের? আমরা প্রস্তুত, আমরা রক্ত দিয়ে হলেও আমরা এই দেশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখবো ইনশাল্লাহ। কিন্তু আমাদের ভাইদের বিচার এই বাংলার মাটিতে নিশ্চিত করতে হবে। আর কোনো ভাইয়ের রক্ত এইভাবে আমরা ঝরতে দেব না ইনশাল্লাহ। আমরা এর কঠিন বিচার চাই। আমাদের আমাদের ভাইদেরকে এভাবে জড়িত ছিল রাজনীতির সাথে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতির সাথে, তাদেরকে এইভাবে রাস্তাঘাটে হেনস্থ করা, খুন করা, এটা কিসের আলামত বোঝা যাচ্ছে? আমরা ছাড় দিচ্ছি কিন্তু ছেড়ে দিচ্ছি না। আমরা কঠিন ভাষায় হুঁশিয়ারি দিয়ে বলে দিতে চাই, আমরা কিন্তু এখনো ঘরে ফিরে যাই নাই। আমরা আন্দোলনে ছিলাম, আছি এবং অদূর ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ। যদি আমাদের ভাইয়ের বিচার সুষ্ঠু আমরা না পাই, আমরা রাজপথের দুর্বার আন্দোলন গড়ে তুলবো ইনশাল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দীর্ঘজীবী হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাই। এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পেলাম বিক্ষোভ মিছিল, তেমুখী পয়েন্টে ছাত্রদল ইউনিট মিলিত হয়ে কিন্তু বিক্ষোভ মিছিল, আপনাদেরকে সেটা আমরা তুলে ধরার চেষ্টা করতেছি। সরাসরি আমরা রয়েছিলাম এতক্ষণ যাবৎ তেমুখী পয়েন্ট থেকে, আপনাদেরকে সেটা তুলে ধরার চেষ্টা করি। যারা যারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে লাইভে যুক্ত থাকার জন্য, এবং বিশেষ করে ধন্যবাদ জানাই যারা যারা আমাদের লাইভটি শেয়ার করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং দেশ এবং প্রবাস থেকে যারা যারা এই হত্যা মামলার বিচার চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন এবং লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন যাতে এই হত্যা মামলার বিচার হয়। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মুহূর্তে আমরা।